উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে বিশ্ববিদ্যালয়গুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসম্পন্ন শিক্ষা আধুনিক সুযোগ সুবিধা প্রদান করে, যা শিক্ষার্থীদের তাদের ক্যারিয়ারে উৎকর্ষ সাধনে সহায়তা করে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির তালিকা করেছি। যে সকল বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারেন, তাহলে আপনাকে ফিউচার নিয়ে চিন্তা করা লাগবে না, কারণ এই সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তাদের মধ্যে 95% এরও বেশি ছাত্রছাত্রী তার জীবনে সফল হয়েছে। এই সকল বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বেকার আছে এরকম দৃষ্টান্ত আমাদের দেশে খুবই কম। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, University of Asia Pacific UAP বিশ্বব্যাপী উচ্চমানের শিক্ষা প্রদানকারী একটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের দশম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে 1996 সালের 25 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। নম্বর 9, ইন্টারন্যাশনাল ইসলামিক university চট্টগ্রাম। বাংলাদেশের একটি মর্যাদাপূর্ণ সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় এটি। এই বিশ্ববিদ্যালয়টি চট্টগ্রামের প্রাচীনতম বেসরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। এটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়। 2004 সালে ইউজিসি চালিত একটি জরিপে এটি শীর্ষ 9টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তালিকায় স্থান লাভ করে। নম্বর 8, ইস্ট ওয়েস্ট university. বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি 1996 সালের সেপ্টেম্বরে সীমিত সম্পদ নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু তারপর থেকে এটি একটি বিশিষ্ট প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। নম্বর 7, ইউনাইটেড ইন্টারন্যাশনাল university. বাংলাদেশের একটি সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। দেশের অন্যতম শিল্পগোষ্ঠী ইউনাইটেড গ্রুপ 2003 সালে UIU প্রতিষ্ঠা করে। ইউনাইটেড গ্রুপের 22টি সহযোগী প্রকল্পের মধ্যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল university অন্যতম। নম্বর 6, Ahsanullah University of Science and Technology. বাংলাদেশের একটি বেসরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি। এই বিশ্ববিদ্যালয়টি 1995 সালে ঢাকা আহসানিয়া মিশন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ঢাকা আহসানিয়া মিশন বাংলাদেশের একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থা। মিশনটি 1958 সালে খান বাহাদুর আহসানুল্লাহ প্রতিষ্ঠা করেন। নম্বর 5, ইন্ডিপেন্ডেন্ট university বাংলাদেশ। বাংলাদেশের বেসরকারি পর্যায়ের একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এটি। 1993 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি দেশের প্রথম সারির সরকার অনুমোদিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি ঢাকা শহরের বসুন্ধরা এলাকায় অবস্থিত। নম্বর 4, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল university. বাংলাদেশের একটি বেসরকারি পর্যায়ের উচ্চশিক্ষা দানকারী প্রতিষ্ঠান। বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকায় 2002 সালে 24 জানুয়ারি বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। উচ্চশিক্ষা প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের সাথে চুক্তি স্বাক্ষরিত হয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের আরও 4টি বিশ্ববিদ্যালয় সহ ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ ইউনিভার্সিটির সদস্য। নম্বর 3, আমেরিকান ইন্টারন্যাশনাল university বাংলাদেশ। বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এটি। বেসরকারি পর্যায়ের এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশের রাজধানী ঢাকায় প্রতিষ্ঠিত হয় 1994 সালে। এই বিশ্ববিদ্যালয় 5টি অনুষদ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের বিভিন্ন ডিগ্রি ও প্রোগ্রাম পরিচালনা করে থাকে। নম্বর 2, ব্র্যাক university. ব্র্যাক বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি 2001 সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 1992 এর অধীনে ফজলে হাসান আবেদের ব্র্যাক সংস্থার শাখা হিসেবে প্রতিষ্ঠিত হয়। নম্বর 1, North South University. North South University, যা NSU নামেই পরিচিত, এটি বাংলাদেশের ঢাকায় অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়, যা 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে প্রথম স্থান পেয়েছে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর আপনার বিশ্ববিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।